ঘুম থেকে উঠে খালি পেটে আমি কিন্তু প্রায় প্রত্যেক দিনই বলতে গেলে মানে সপ্তাহে তিন থেকে চার দিন বিশেষ করে এটা যদি করতে পারো না, যাদের ঠান্ডার ধাঁচ আছে আমার মতন, তারা কিন্তু খুব ভালো উপকার পাবে। আর বডি ইমিউনিটি বাড়ে, আর ফুসফুসে জমে থাকা যে একটা শ্লেষ্মা থাকে না, সেটাকেও কিন্তু অনেক অংশে কমিয়ে আনে। যাদের অ্যাসিডিটির ধাঁচ আছে সেটাকেও কিছু কিছুটা হলেও নিয়ন্ত্রণ রাখে। সেই কারণে প্রত্যেক দিন সকালে দেড় কাপ মানে জলকে যখন এক কাপে বানিয়ে কাড়া বানিয়ে খাবে, সেটা উপকার পাবে।
শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি এক কাপ কাড়া দিয়ে। তো বন্ধুরা, ঘড়ির কাঁটাতে এখন কিন্তু সকাল সাড়ে সাতটা বাজে, উঠে গেছি অনেকক্ষণ আগে। যাই হোক, আজকে তোমাদের সামনে আসেনি। আজ হচ্ছে মহাষষ্ঠী। মহাষষ্ঠীর তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আর বন্ধুরা, আমি তো ঘরের দেখো যে কার্টুন ফার্টুন কিছু চেঞ্জ করিনি, তো আজকে কিন্তু চেঞ্জ করব। একটু পুজো পুজো এসছে, মানে আমার ভেতরের পুজো পুজোটা তো আসছে না, সেটা আনার জন্যই কিন্তু আমি আজকে ভেবেছি ঘরটাকে একটুখানি আমি সাজাই আজ ষষ্ঠীর দিন, মানে প্রথম পুজো, তো সেই জন্য। তো এটা খেয়ে নিই, তারপর কাজে লেগে পড়বো। তো তোমরা আমার সাথেই থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা দেখো আমি কিভাবে কার্টেনগুলোকে রাখি, এইভাবে তোমরা রাখতে পারো, যেগুলো ব্যবহার হয় না খুব সহজে কিন্তু এগুলো তোমরা পেয়ে যাবে অনলাইন থেকে, ফ্লিপকার্ট অ্যামাজন থেকে কিন্তু খুব সহজে খুব কম পয়সা আমি কিনেছিলাম এই জিপ ব্যাগগুলো। তো দেখো আমি এইভাবে রেখে দিই, তাতে কী হয় জিনিসের ধুলোবালি কিন্তু পড়ে না।
আজ ষষ্ঠী, তো ষষ্ঠীর দিনই ভাবলাম যে ঘরটাকে একটু আমি মানে পুজো পুজো লুক দেওয়ার চেষ্টা করি। পুজো লুক মানে হচ্ছে কি কিছুই না, ঘরটাকে একটু সাজালে মনটা ভালো লাগে। মন যখন খারাপ থাকে না তখন মনে হয় যে একটু অন্যরকম কিছু করি তো ভালো লাগে। যাই হোক বন্ধুরা, তো আমি এই সাদা কার্টেনগুলো আগের বছর যখন আমি হোম ট্যুর দিয়েছিলাম, যারা আমার নতুন সাবস্ক্রাইবার বা নতুন বন্ধু যারা, তারা যদি দেখতে চাও আমার কিন্তু হোম ট্যুর ভিডিও আছে, আমার পোস্টে গিয়ে তোমরা একটু স্ক্রল করে নিচে নামলেই দেখতে পাবে ওখানে আমার হোম ট্যুর ভিডিও। তো সেখানে কিন্তু এই কার্টেনগুলো আমি তখন কিনেছিলাম অনলাইন থেকে, খুব সহজ মানে সস্তা দাম যাকে বলে। অনলাইনে সার্চ করলেই তোমরা পেয়ে যাবে এই কার্টেনগুলো খুব সহজভাবেই। আমি সেগুলোই দেখো সাদা বলে তো যত্ন করে রেখে দিয়েছি আবার তুলে। আর এই কার্টেন লাগানো আর পরানো এটা কিন্তু খুব কঠিন কাজ, মানে আমার কাছে ভীষণভাবেই কিন্তু লাগে। তো সেই জন্য কী বলতো, দেখবে আমি ঘরের কার্টেন কিন্তু একদমই চেঞ্জ করি না, আমি পারি না এই কাজটা করতে, আমার ভীষণ বিরক্ত হয়। আমার হাজব্যান্ডই কিন্তু বাড়ি থাকলে ও করে, আর যেহেতু ও নেই তো দায়িত্ব আমার। যাই হোক, আমি কিন্তু আমার যে হাউস হেল্পার মানে যে হেনাই আমি ওকে বললাম, ও হেনাকে আমি বলেছি আসতে, তো আসবে আজকে, কিন্তু তার আগে আমি চেষ্টা করছি যদি আমি দুটো একটা লাগাতে পারি তো লাগাই। যাই হোক, ও চলেও এসছে কিন্তু, ও কিন্তু ভীষণ ভালো, তোমরা সবাই জানো ও আমাকে ভীষণ ভালোবাসে আর আমিও ওকে ভীষণ ভালোবাসি। ওকে আমি বলেছিলাম আজকে আগে একটু আসতে, তো যথারীতি ও একটু আগেই এসছে, মানে আরও একটু আগে আসলে ভালো হতো। যাই হোক, ওর তো ঘরে একটু কাজকর্ম থাকে, আর মানে ওর তো দাদা বৌদির সাথে থাকে, ওর বৌদি বাড়িতে নেই, তা দাদা মনে হয় ওর কাজে গেল, তারপরেই ও আসলো। তো যাই হোক, মানে এই যে দেখো, ওই যে তুলে উঠে লাগিয়ে দিচ্ছে, এটাও যেন অনেকটা আমার কাছে এগিয়ে যাওয়া কাজ। এই ধরে না বারবার ওই চেয়ার দিয়ে ওঠা নামা, এটা করতে কিন্তু আমি না একটু হলেও ভয় পাই, আমার শরীরটা তো ভারী, সেই কারণে কিন্তু। যাই হোক, ও একটু একটু রোগা পাতলা আছে, আমার থেকে রোগা পাতলা আছে আর কি। ও কিন্তু চটপট করে ফেলছে, আমাকে বলছে এটা করতে আবার টাইম লাগে। আমি কি, আমার কাছে কিন্তু অনেক টাইম লাগে, কারণ ঢ্যাপস হলে যা হয় আর কি, সেই অবস্থা আমার। আর বন্ধুরা জানো তো, এই কার্টেনগুলো না আমি কিন্তু ধুইনি আগের বছর, যে সে কয়েকদিনই তো তোমরা দেখেছিলে আমি রেখেছিলাম, তারপর না আমি রেখে দিয়েছিলাম একটু রোদ খাইয়ে ভালোভাবে, তো ভালোই আছে। তবে এখন কিন্তু মানে এই বছর কিন্তু যদি ধরো আমি আর দুদিন তিন দিনও লাগাই, তাহলেও কিন্তু এই কার্টেনগুলোকে এবার ধুয়ে রাখতে হবে, সাদা তো। তবে কিছু হয়নি, আমি দেখলাম আমি খুব যত্ন করে রেখে দিয়েছিলাম এই কার্টেনগুলোকে। আর আগের কার্টেনগুলো যে ছিল পুরোনোগুলো, ওগুলো কি বলো তো দামি কার্টেন কিন্তু আমার প্রচণ্ড ভারী, আর আমার তো মনে হয় দশ বছরও ওই কার্টেনগুলো খারাপ হবে না। কিন্তু কী বলতো এক ঘেয়ে লেগে যায় না, দেখতে আমার আর ভাল লাগে না ওই কার্টেনগুলো। সেই জন্য জানো তো বন্ধুরা, আমি কিন্তু অনলাইনে আরও দুটো একটা অর্ডার দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করবো সেগুলো। একটু কালারফুল দিয়েছি, একদম মানে হোয়াইট আর দেইনি। আর সেটা দিওয়ালিতে আমি ভেবেছি তোমাদের দিওয়ালিতে একটুখানি ঘর ডেকোরেশন করবো নতুনত্ব কিছু জিনিস দিয়ে। আর এগুলো তো সমস্ত পুরনো, তোমরা দেখেছো, যারা আমার পুরনো বন্ধু তারা কিন্তু সবাই জানো এই যে জিনিসগুলো যে কটা আমি লাগাচ্ছি সব কটা কিন্তু আমার পুরনো। তো এই সমস্ত পুরনো জিনিসগুলো দিয়েই কিন্তু আমি একটা নতুন লুক, মানে আমার পুজো পুজো লুক কিন্তু আমি ঘরে আনার চেষ্টা করছি। ও কিন্তু সুন্দর করে দেখো আমার সোফাটাকে একদম সাজিয়ে দিল, দিয়ে তো ও কাজ টাজ করে চলে গেল। বন্ধুরা আমি কিন্তু তারপরে আর বাকি কাজটুকু করতে পারিনি, সেটা আমি পরে করছি। এটা কি বলতো ডালিয়া আর মুগ ডাল। আজ হচ্ছে ষষ্ঠী, তো ষষ্ঠীর দিন ভেবেছি নিরামিষই আজকে খাবো, কারণ আমার বন্ধুরা সবাই কিন্তু ষষ্ঠীর পালনে উপোস করে। যাই হোক, যেহেতু আমার উপোস নেই তা আমি ভেবেছি নিরামিষই খাই। তো মুগ ডাল দিয়ে ডালিয়া, একটু আলু, একটু টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে এটা বয়েল বসিয়েছি। এটা হবে সকালের খাবার। এই দেখো, আর সকালের খাবার মানে প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে দিয়েছি। প্রচুর নোংরা হয়েছে জানো তো, গ্যাসটার মধ্যে পড়েছে, গ্যাসের সামনে পড়েছে, মানে ওয়ালটাতে। যাই হোক, গরম গরম আমি দেখো বানিয়ে নিলাম। তবে আজকে কিন্তু একটা প্লেট নয়, দুটো প্লেট। দেখো এসে গেছে কিন্তু মা, মা ভীষণ লজ্জা পাচ্ছে নাইটি পরাতে। আমি বললাম না নি, তাই কী হবে, এক ঝলক নি, কিচ্ছু হবে না। এই দেখো ঘি দিয়ে এরকম করে মেখে আমি কাঁচা লঙ্কা অনেকগুলো দিয়েছি, এইভাবে ডলে ডলে না খাচ্ছি, আর দারুণ লাগছে বন্ধুরা খেতে।
কি যে ভালো লাগছে। আর খিদেও পেয়ে গেছিলো, কটা বাজে যেন ঘড়ির কাঁটাতে, এখন কিন্তু ঘড়ির কাঁটাতে মানে এগারোটা বাজলো খেয়ে উঠতে। আর মা চলে গেল রান্নাতে, আজকে নিরামিষ রান্না হবে। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি রান্না করো, আর আমি চটপট এই যে ঘরের বিছানার চাদরগুলো তো একটু পাল্টে দিই আজকে, কারণ যেহেতু আমি কার্টেনগুলো পাল্টেছি। আর আজকে আমি একটা নতুন চাদর পাতবো, একদম নতুন বন্ধুরা। যে চাদরটা তোমরা দেখেছিলে আমি যে এনেছিলাম শান্তিনিকেতন থেকে, সেটা না পাতিনি এখনও পর্যন্ত। আমার যা আর আমি কিন্তু একই রকম নিয়েছিলাম, ও কিন্তু পেতেছে। আমি যখন গিয়েছিলাম এর আগের বার তখন আমি দেখেছিলাম ওর বিছানায় পাতা। আর দেখো কত বড়, দাম অনুযায়ী এই যে চাদরটা কিন্তু অনেক বড় পড়েছে। তবে জানো তো বন্ধুরা একটা কথা বলছি, এটা কিন্তু পিওর কটন নয়, একটু মিক্সড আছে। আমার মন বলছে যে কটন বলে তো দিয়েছে, কারণ দেখছি যে হাত দেওয়ার পর না হালকা স্লিপি স্লিপি হচ্ছে, তবে ধুলে পরে খুব ভালোভাবে কিন্তু বোঝা যাবে। আর এত বড় বালিশের কভারগুলো যে আমার বালিশ ছোটো পড়ে গেছে একদম। আর এই রানারটা তোমরা তো অনেকবার দেখেছো, পুরনো যারা আছো তারা, কি সফট না, ফাড়ের মতন পুরো। দেখো তলাটা রাবার প্যাডের মতন কিন্তু বন্ধুরা, সরে যায় না একদম, ভীষণ পা দিলে আরাম লাগে এটা। আমার তো এটা দেখার পর মনে হয় কি বলতো, আমার বিড়ালের গায়ে যে পশম ছিল না, সেরকম সফট ওটা। জানো তো বন্ধুরা, মেয়েদের যে কলেজ, দুর্গাপুজোতে কিন্তু একদিনও ছুটি নেই। নবরাত্রি বলে যে একটা রাত্রিও কিন্তু ওদের ছুটি দেয়নি। তো সেই জন্য আজকে মেয়েরা কয়েকজনা মিলে ওরা রেস্টুরেন্টে খেতে গেছে। তো মেয়ে শাড়ি পরেছে, কোন শাড়িটা বলো তো? মেরুন কালারে যে ওর বাবা এসেছিলো, মেয়ে যখন ছিল একটা তোমাদের দেখিয়েছি না শাড়ি, ব্লাউজও বানিয়ে দিয়েছি, সেই শাড়িটা পরে গেছে। মেয়ে ভিডিও কল করেছে, দেখলাম বেশ কিন্তু মিষ্টি লাগছে। আর শাড়ি আমি বললাম কে পরে দিয়েছে, বলে ত্রিপর্ণা পরিয়ে দিয়েছে। আর ত্রিপর্ণাও একটা শাড়ি পরেছিল, তো ভালোই লাগছিলো ওদেরকে দেখতে। জানো তো আমার ভীষণ ভালো লাগে মেয়ে যখন এরকম শাড়ি পরে না, বলে না মা মানে তাকিয়ে থাকতে নেই, নজর দিতে নেই, আমি না তখন দেখি আর ভাবি মেয়েটা কত তাড়াতাড়ি যেন কত বড় হয়ে গেল। মানে বোঝাই যায় না ওদের যে এরকম বয়স, দেখে মনে হয় যেন পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে মেয়ের। আর বন্ধুরা দেখো নতুন যে চাদরটা, সে চাদরটা কেমন লাগছে। এটা কিন্তু ভীষণ কমন, শান্তিনিকেতনের ভীষণ কমন একটা চাদর, আমি কিন্তু দেখেছি অনেকের বিছানাতে আছে। তবে আমার এই বড় একটা বেডরুমের মধ্যে একদম সিম্পল, দেখো হিজিবিজি কিন্তু একদম রাখতে পছন্দ করি না।
বন্ধুরা তোমাদের সবার শেষে দেখাচ্ছি আমার গোপুসোনা রাধা মাধব মা লক্ষ্মীর যে পুজোর ড্রেস, সেগুলো তো দেখাইনি। তো আজ তো ষষ্ঠী, আজ পরাবো না, কাল সপ্তমী, কাল পরাবো। তো তোমাদেরকে এক ঝলক দেখাই কি কি এনেছি। একটা ড্রেস আমি পরিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে সেদিনকে, আর দেখো ওই রকমই ড্রেস আরো দুটো, এটা হচ্ছে ব্লু কালারের আর এটা হচ্ছে অরেঞ্জ কালারের। ভীষণ কালারফুল। কোনটা পরাবো বলো, হ্যাঁ মানে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোন কালারটা বেশি ভালো লাগবে, দুটো একই রকমই দেখতে। আর আর একটা দেখো নিয়েছি মা লক্ষ্মীর, এটাও ইয়েলো, তো ভাবছি ইয়েলোটা পরাবো কিনা, এটা ভেলভেটের ওপরে আছে।
আর এটা হচ্ছে রাধিকার, এটা হচ্ছে রাধা মাধবের, খুব সুন্দর দেখো পাঞ্জাবির মতন যে সেটা, এটা একটা। আর গোপুসোনার নিয়েছি এই একটা অরেঞ্জ কালারের, আর একটা নিয়েছি পিওর কটনের, তো এই দুটো।
সামনে থেকে দেখো বন্ধুরা কীরকম লাগছে দেখতে। আর এটা ভেলভেটের ওপরে তার ইয়েলো, তো ভাবলাম যে এটা হয়তো পরাবো না, কারণ একটা ইয়েলো পরিয়ে দিয়েছি। আর এই দেখো কি দারুণ। তবে তোমরা যেটা বলবে আমি কিন্তু সেটাই পরাবো, তোমরা কিন্তু কমেন্টস করে জানিও আমাকে। আর না হলে কিন্তু ব্লুটা পরাবো, সেটা কি ঠিক হবে কি না সেটাও বলো তোমরা।
আর বন্ধুরা কয়েকটা জিনিস কিনেছিলাম তোমাদেরকে দেখাইনি, তো দেখাচ্ছি এখন তোমাদেরকে। দেখো একটা আমি ভীষণ মানে লাল টুকটুকে কিনেছি নাইটি পরার জন্য ঘরে, একটাই কিনেছি, বাদনি প্রিন্ট বলে একে। এই দেখো একদম লাল দোপাটি বালি, দেখতে পাচ্ছ? রং উঠবে মনে হচ্ছে, এত লাল রং। তো দেখে নিলে এটা একদম সিম্পল গোল গলা, তোমাদের সামনে মানে ভিডিও করার জন্য আমি নিয়েছি। আর বন্ধুরা আমি একটা যে দেখেছো না সেই এরকম চেক চেক একটা যে সাদার উপরে শাড়ি নিয়েছি, ওটার ব্লাউজ পিসটা হাতের মধ্যে একটু হলুদ হবে, কেউ তো বানিয়ে দিল না, যদি পরি তার জন্য দেখো একটা এইরকম চেক চেক ব্লাউজ নিলাম। আর এই কাটিংটা আমার ভীষণ ভালো লাগে সামনের পোর্শনটা, আর পেছনটা দেখো হাই নেকের, মানে গলাটা কিন্তু একদম ঢাকাই থাকবে বলতে গেলে। আর এই হচ্ছে গ্লাস হাতা, তো এইটা নিলাম ওই শাড়িটার সঙ্গে, কিন্তু এটা ভীষণ একটা স্মার্ট লুক দেবে। দুধ আলা এসে নিয়ে আসি দুধটা তারপর। আর বন্ধুরা লক্ষ্মী পুজোর দিন আমি একটা শাড়ি পরবো বলে ভেবেছি, তো তার সাথে না একটা দেখো পিওর কটনের একটা এরকম প্রিন্টেড আমি ব্লাউজ কিনেছি, আমার ভাল লাগছিল বেশ দেখে, তো এই একটা নিয়েছি। বেশ কয়েকটা ব্লাউজ কিনে নিয়েছি। আর এটাকে ইন্ডিগো কালার না কি বলে, দেখো আমার বেশ পছন্দের ব্লাউজটা, দেখো এটা প্রিন্টটা বেশ সুন্দর না? এই একটা নিয়েছি, সবই গ্লাস। এই দেখো একটা প্রিন্টেড নিয়েছি, এটা আমার খুব ভাল লাগছিল দেখে ওখানে, সুতি, এটা আবার ফিতে দেওয়া আছে পিঠে। আর বন্ধুরা আমি যে হলুদ শাড়িটা কিনেছি ওর সাথে ব্লাউজ মানে আমি বানাতে পারিনি, এত লেটে আমি কিনি না, আমি তো বানাতে পারি না। তো দেখো একটা আমি কালারফুল ব্লাউজ কিনে এনেছি, এটা কিন্তু সেই বেনারসি কাপড় না কিরকম বলে সেটা, কটন নয় তবে সফট। এই দেখো ভীষণ ঝিকিমিকি, পেছনটা দেখো তো কেমন লাগলো, কোনটা ভালো লাগলো জানিও।
মা এসেছে সকালে দশটার সময়, তারপর কিন্তু আমি সকালে জলখাবার বানালাম, দেখতে পেলে ডালিয়া, আর খেতে খেতে এগারোটা বেজে গিয়েছিলো। তারপরে মাকে রান্নার দায়িত্ব আমি দিয়ে দিলাম, আর আমি দেখতেই পেলে যে ঘরটা গোছালাম আর যা যা কিনেছিলাম সেইগুলো নিয়ে কিন্তু তোমাদেরকে দেখালাম। তারপরে স্নান করে এবার এসেছি আমি পুজো দিতে। সকালে কিন্তু একবার পুজো দিয়ে আমি গিয়েছিলাম, সেটা আর শেয়ার করিনি। যাই হোক বন্ধুরা, আজকে ষষ্ঠীর দিন আর কিচ্ছু করলাম না, পাল্টাবো সমস্ত জামা কাপড় কাল, মানে আমি সপ্তমীতে নতুন জামা কাপড় পরাই। আর চাল কুমড়োর তরকারি, ওটা মুগ ডাল দিয়ে, আর এটা হচ্ছে লতি বন্ধুরা, সরু সরু লতি আর আলুর হচ্ছে একটা ঝোল মতন। যাই হোক, খাওয়া দাওয়ার পর এখন কিন্তু একদম সন্ধেবেলায়, অনেক দিন বন্ধুরা খাই না, তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি কিন্তু সিঙ্গারা খেতে ভীষণ মানে আমার ইচ্ছে করছিল, সেটা তো আর হয়নি, তো মা এসছে ভাবলাম যে আজকেই খাই। আর আমার মাও তো কোনো দিন সিঙ্গারা কিনে নিজে খায় না, সেজন্য ভাবলাম যে চলো আমারও ইচ্ছে করছে আর মাও এসছে তাহলে কিনে নিয়ে আসি। আর মায়ের জন্য এক কাপ চা বানাচ্ছি আমি, মা আমার হাতে চা খেতেই বেশি ভালোবাসে।
আর চা করতে গিয়ে না বন্ধুরা কি বলবো, মানে একবার এদিক ধরছে ক্যামেরা তো ওদিক ধরছে, এই করতে গিয়ে চাটা টেনে গেল। আমার মা কিন্তু অনেক কাপ ভরে চা খেতে ভালোবাসে, একটু কমই চা হয়ে গেল। যাই হোক আর কি করব। আর আজকে কিন্তু চারটে সিঙ্গারা নিয়ে এসেছি, ভেবেছি খাবো যখন একটু আত্মা ভরে খাই, তাই না বন্ধুরা? অনেক দিন তো আমি খাই না, তো আজকে কিন্তু দুটো সিঙ্গারা খাবো বলে এনেছি। তবে না সিঙ্গারাগুলো একদম ঠান্ডা, ভালো লাগছিলো না খেতে গিয়ে, জানো তো। তো যাই হোক বন্ধুরা, সারাদিন মানে ষষ্ঠীর দিন এইভাবেই আমার গেল, মানে আমার পুজো শুরু হলো কিন্তু এইভাবে। তো তোমাদের পুজোর আশা করি অনেক অনেক ভালো যাচ্ছে এবং অনেক অনেক ভালো কাটুক তোমাদের পুজো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।